বারবার বলি একই কথা, শুনবে না।
Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে আরেকটা রেসিপি নিয়ে এসে আমরা হাজির হয়েছি। সেটা হলো
কালো জিরে ফোড়ন দেবো,
পটল কুচিয়ে কেটে কালো জিরে দিয়ে ভাজা ভাজা।
কালো জিরে ফোড়ন,
কালো জিরে আমরা
ফোড়নে
ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি কড়াইতে তেলের মধ্যে। এবার কেটে রাখা পটলগুলো আমরা কালো জিরের সঙ্গে ফোড়নের সঙ্গে আমরা ভাজা ভাজা করব। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম ঝালের জন্য।
ভাজা ভাজা হবে। সব রকমই তো পটলের খাওয়া হলো, আজকে একটু ভাজা ভাজা করবো।
কালো জিরে দিয়ে ভাজা ভাজা, স্বাদ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম।
এটা খোলা দেখা, দরজাটা খোলা। এবার ভাজা ভাজা হোক, আমি একটু ঢেকে দেবো।
ঢেকে দেবো, একটু সময় লাগবে ভাজতে। যদি দেখি পটলগুলো ভাজা ভাজা অনেকটাই হয়ে এসেছে, আর একটু হবে।
ভাজা ভাজা করবো, হয়নি এখনো,
দেখুন পটলগুলো কুচিয়ে ভাজা ভাজা করে নিলাম।
করে নিলাম।
এটা এক ধরনের টেস্ট হবে।
নানান রকম করেই খাওয়া যায়।
এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছি স্বাদ মতো একটু ঝাল হওয়ার জন্য, আর সামান্য মিষ্টি ব্যবহার করেছি, তাহলে তো তরকারিতে টেস্ট আসবে না।
একটু মিষ্টিও দিয়েছে। বাবা, লঙ্কার ঝাল।
আমাদের এগুলো কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে ফেলবো একে একে।
বাবার কাছে আছে একটা দেখাচ্ছে। পটল কালো জিরে দিয়ে ভাজা।
বাবা, পটল কালো জিরে দিয়ে ভাজা ভাজা তেলের মধ্যে, দেখছেন
এরকম করে খেয়ে দেখবেন, বলো।
আপনারা বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। যে আমাদের কমেন্টস করবেন।
আমরা যেমন ভালো খাই।
আর এর পরবর্তী আরেকটা রেসিপি আছে, সেটা হলো বটবটি ভাজা। এটা পরের ভিডিওটায় দেখাচ্ছি।
এখনই করবো, এখনই করবো। তো দেখে নি, বলে নাও।
আজ এটা এই পর্যন্তই এই ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।